Yo what's up guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা TUN TUN সেজে TUN TUN এর গার্লফ্রেন্ডকে নিয়ে ভেগে যেতে এসেছি। গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা কিভাবে মিনাটো সেজে আমরা TUN TUN এর গার্লফ্রেন্ডকে নিয়ে ভেগে গেছিলাম। আজকে আমরা TUN TUN সেজে TUN TUN এর গার্লফ্রেন্ডকে নিয়ে ভেগে যাবো, যাতে TUN TUN আমাদের চিনতে না পারে। তো দেখা যাক সামনে আমাদের সাথে কি কি হয়। আমরা TUN TUN এর গার্লফ্রেন্ডকে হাতে নিয়ে দৌড়াচ্ছি, TUN TUN আমাদের পিছনে পিছনে আসছে। আমরা আগে ভিডিওতেই দেখেছিলাম যে TUN TUN কে কিভাবে হারানো যায়। আমরা গত ভিডিওতেও TUN TUN এর গার্লফ্রেন্ডকে নিয়ে সাকসেসফুলি পালিয়ে গেছিলাম। সো এই ভিডিওতে যাবো সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের TUN TUN এর থেকে দূরে থাকতে হবে। তো আমরা পালাচ্ছি আর TUN TUN আমাদের পিছে পিছে আসছে। ভাই আমার একটাই প্রশ্ন, ভাই এটাকে কোলে করে নিয়ে গেলেও তো হতো, কিন্তু ভাই তুই হাতের ভিতরে নিয়ে কেন দৌড়াচ্ছিস? ছি আর কি লাগছে এটাকে ভাই। দেখো শুকনো কাঠের টুকরো একটা কাপ নিয়ে দৌড়াচ্ছে ভাই। বাট একটা জিনিস খেয়াল করেছো যে না, আসল যে TUN TUN, ওই TUN TUNটা আমার TUN TUN এর থেকে অনেক কালো আর অনেক বেশি বাটো আর মোটা। বাট দেখো আমাদের TUN TUN কত স্লিম, আমাদের TUN TUN হচ্ছে ফ্লাশ, অনেক জোরে জোরে দৌড়ায়। আর আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে আমরা অনেক স্ট্র্যাটেজি ইউজ করেছিলাম, যেমন TUN TUN পুরো রাউন্ড ঘুরে আসে, আমরা যদি কোনো শর্টকাট ইউজ করি তো TUN TUN পুরো রাস্তাটা ঘুরে আসবে, আর এটা হলো আমাদের প্লাস পয়েন্ট। তো আমরা গত ভিডিওতে বেশি ঘুরতে পারিনি, কিন্তু এই ভিডিওতে আমরা অনেক বেশি ঘুরতে চলেছি, যেহেতু আমাদের পেছনে TUN TUN আছে আর TUN TUN বেশি ঘুরতে পারবে না। সো আ খারাপে একবারে দিয়ে মেরে দিল ভাই।
তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে অনেকগুলো TUN TUN এর গার্লফ্রেন্ড আছে, এটাকেই নিয়ে পালানো যাক। তো আমরা প্রথমে দেখবো যে TUN TUN আমাদের, দেখো TUN TUN একটা স্পেস নিয়ে আমাদের পিছনে আসে, তো আমাদের একটু আগানো রাখা হয়, তো যে জন্য আমরা একটু এগিয়ে চলতে পারি। তো উপরে দেখো একটা ম্যাপের মতো আছে, ওইখানে আমাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। তো আমাদের পানির ভিতরে নামা যাবে না, দেখো পানির ভিতরে নামলে হাঙর মাছগুলো আমাদেরকে মেরে দিবে। আমাদেরকে উপরে উপরে থাকতে হবে এবং TUN TUN এর হাতে বেঁচে থাকতে হবে। আর বেঁচে থাকার জন্য আমাদেরকে দৌড়াতে হবে। আমরা যত বেশি দৌড়াবো আমাদের ম্যাপে উপরে পয়েন্ট বাড়বে, তো ওইখানে পয়েন্ট বাড়লে আমরা ম্যাপটা উইন হয়ে যাব। তো আমাদের হচ্ছে এখান থেকে সিঁড়ি দিয়ে আমি উঠে যাব। TUN TUN আমার পিছে আছে। কিরিট আর কিরে TUN TUN তুই কোথায় ভাই, চলে আয় ভাই। আমি ও আমি পঞ্চাশ পার্সেন্ট ম্যাপ কমপ্লিট করে ফেলেছি। আমি এখন এই বাড়িটা রাউন্ড দেবো। দেখো এখানে একটা স্টোর আছে, স্টোর থেকে আমরা বিভিন্ন ধরনের অ্যাবিলিটিও কিনতে পারবো, কিন্তু ওগুলো আমরা পরে করবো। তো আগে উপরের দিকে ওঠা যাক। তো আমরা যেটা জানি যে TUN TUN পুরো ম্যাপটা ঘুরে আসবে, তো আমরা এটার অর্ধেক পথ যাবো, আবার উপরের দিকে উঠবো। দেখো TUN TUN ওই ঘুরে আসছে, তো আমরা এখন আবার এই সিঁড়ি দিয়ে উঠবো। তারপর TUN TUN যখন এই আমাদের সিঁড়ির মাঝখানে এসে পড়বে তখন আমরা মাঝখান থেকে লাফ দেবো, তাহলে ও আবার ব্যাক করে যাবে। দেখো ব্যাক করে গেল, আমরা আবার এই সাইড দিয়ে উঠবো। এই সাইড দিয়ে উঠলে দেখো TUN TUN আমাদের সাথে সাথে আসবে। তো আমরা এখানে TUN TUN এর জন্য ওয়েট করবো। ক্রিয়েট TUN TUN চলে আয়। হে হে, TUN TUNকে আমরা বোকা বানাচ্ছি। দেখো এই যে TUN TUN ঘুরে আসে, এইটাই হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট, আমরা এখান থেকেই বেঁচে যাবো। দেখো TUN TUN আবার ঘুরে আসে, আবার আমরা নেমে যাবো, আবারও ঘুরে আসবে। এভাবে করতে করতে আমি দেখো সত্তর পার্সেন্ট ম্যাপটা কমপ্লিট করে ফেলেছি। দেখো TUN TUN আমাদের পিছে পিছে আবার আসে, আমি আবার এখান থেকে জাম্প করে দেখো TUN TUN আবার ঘুরে আসতেছে ভাই।
এ মজা লাগতেছে, টুংটুং পাগল হয়ে যাবে এখন। দেখো আমি অনেকটাই করে ফেলেছি। এই গ্রামের বাসিন্দা সবাই টুংটুং আর টুংটুং এর গার্লফ্রেন্ড গুলো সবাই হচ্ছে কাপের মতো। ভাই যে যেখান থেকে পারছে সে সেখান থেকে টুংটুং এর গার্লফ্রেন্ডকে নিয়ে ভাগছে। ভাই তোমরা আবার কেউ টুংটুং এর গার্লফ্রেন্ডকে নিয়ে ভেগে যেও না, বেচারা অনেক কষ্ট পাবে। দেখো বেচারা ওর গার্লফ্রেন্ডের জন্য আমার পিছে পিছে দৌড়াচ্ছে। ওই দেখো সামনে একজন গার্লফ্রেন্ড নিয়ে দৌড়াচ্ছে, পিছে ওর আবার বয়ফ্রেন্ড টুংটুং আসছে। ওই যে দেখো দেখো কালা টুংটুং, আ ওকে মেরে দিল ভাই। ও ভাই টুংটুং এর রাগ ভাই, টুংটুং ওর গার্লফ্রেন্ডকে কেউ টাচ করলে টুংটুং আর রেগে যায়। দেখো টুংটুং দেখো আমি নব্বই পার্সেন্ট ম্যাপ কমপ্লিট করে ফেলেছি। আ আমি পড়ে গেছি, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, না না আরে ইয়ার। যেহেতু আমরা নাইনটি পার্সেন্ট ম্যাপ কমপ্লিট করে ফেলেছি তো আমাদের আর কোনো চিন্তা নেই, টুংটুং এর গার্লফ্রেন্ডকে এবার আমরা নিয়ে ভেগে যাবোই। কিন্তু কথা হচ্ছে টুংটুং এর গার্লফ্রেন্ডকে নিয়ে আমি রাখবো কোথায়? আমি তো মানুষের বাড়িতে থাকি ভাই, এগুলো যদি আমার বাবা দেখে আমাকে তো বাসা থেকে বের করে দেবে। আহ দেখি টুংটুং এর গার্লফ্রেন্ডকে ভেগে নিয়ে গিয়ে আমার এক বন্ধুর সাথে বিয়ে দিয়ে দেবো। তোমরা যদি তোমাদের কোনো সিঙ্গেল বন্ধুর জন্য এই টুংটুং এর গার্লফ্রেন্ডকে নিতে চাও তাহলে তার কাছে ভিডিওটি শেয়ার করে দাও আর মেক শিওর টু সাবস্ক্রাইব।